আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই জানতে চান যে আসলে মলদোভাতে ই ভিসাতে আসলে কেমন হবে। যে আমার এজেন্ট বলতেছে যে ই ভিসা দিয়ে নিয়ে আসবে এবং আমাকে ওয়ার্ক পারমিট দিবে, তো এইভাবে কি আসা যায় কিনা। তো মলদোভাতে মূলত চারটা ক্যাটাগরি আছে, এ, বি, সি এবং ডি ভিসা, এবং আরেকটা হচ্ছে ডি ক্যাটাগরি অন ভিসার মাধ্যমে, সেটা হচ্ছে DFB, যেটা হচ্ছে ফ্যামিলি ভিসা। তো টোটালি এই চারটা ক্যাটাগরি ভিসা নিয়ে কথা বলবো যে কোন ক্যাটাগরিতে আপনি আসলে সবচেয়ে বেশি সুবিধা হবে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মাঝখানে একটা গুড নিউজ দিয়ে, যারা বিশেষ করে সার্বিয়াতে যেতে চান, যে বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজতেছেন, যেতে পারতেছেন না, তো এই ভিডিওর ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। যদি সার্বিয়াতে আপনার ফুড ডেলিভারিতে যেতে চান বিশ্বস্ত কোনো এজেন্সির মাধ্যমে, তো এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করুন। তো তাদের সাথে কথা বললে সবকিছু বিস্তারিত জানতে পারবেন। তবে এখানে যারা যাবেন তবে অবশ্যই তাদের বয়সটা যেন 35 থেকে 37 বছর হয়, তাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা মিনিমাম আপনার মেট্রিক পাস জানা থাকতে হবে। সো এরকম ধরনের যদি কেউ থাকেন যে সার্বিয়া যেতে চান, ফুড ডেলিভারিতে ভালো অ্যামাউন্টে বেতনও আছে, বিশ্বস্ত একটা এজেন্সির মাধ্যমে যেতে চান, কোনো প্রকার কোনো প্রতারণা পড়বেন না, তাহলে এখনই যোগাযোগ করতে পারেন। তো প্রথমে যদি আমি আপনাদেরকে বলেছি এ ভিসা, তো এ ভিসাটা হচ্ছে মূলত একটা ট্রানজিট ভিসা। যেমন মলদোভাতে যারা ট্রানজিট নিতে চায়, যেরকম পার্শ্ববর্তী দেশ হচ্ছে ইউক্রেন, আপনি ইউক্রেনে যাবেন কিন্তু আপনার ট্রানজিট দিবে হচ্ছে মলদোভাতে। তো এই মলদোভাতে ট্রানজিট দেওয়ার জন্য একটা ভিসা, সেটা হচ্ছে এ ভিসা। আর এই ভিসাটা হচ্ছে মূলত আপনার ই ভিসা। তো ই ভিসার কয়েকটা ক্যাটাগরি আছে। তবে ই ভিসার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ট্রানজিট ভিসা। তো এই ট্রানজিট ভিসা নিয়ে যদি কেউ আসতে চান তাহলে কিন্তু আপনার কেউ মলদোভার ভিতরে প্রবেশ করতে পারবেন না, অর্থাৎ মলদোভা এয়ারপোর্টে ট্রানজিট নিয়ে আপনি বিমান পরিবর্তন করে অন্য কান্ট্রিতে যেতে হবে, মলদোভা ইমিগ্রেশন পার হতে পারবেন না। এরপর মূলত হচ্ছে আপনার বি ভিসা। তো বি ভিসাটা হচ্ছে মূলত আপনার দেখা যায় এটা হচ্ছে মূলত স্ট্যাম্পিং ভিসা। তো এই বি ক্যাটাগরি ভিসাতে যারা আসবেন তারা মলদোভার ভিতরে প্রবেশ করতে পারবেন। তবে অবশ্যই এর জন্য আপনারা সর্বোচ্চ এখানে 5 দিন থাকতে পারবেন, 5 দিনের বেশি আপনারা মলদোভাতে স্টে করতে পারবেন না। তো এটা মূলত আপনার স্ট্যাম্পিং ভিসা হয়, আর এই ভিসাটা সরাসরি এম্বাসি দিয়ে থাকে। তো এই বি ভিসা হচ্ছে মূলত যখন আপনি অন্য অন্য কান্ট্রিতে যেতে চান, যে কোনো মলদোভাতে ট্রানজিট দেয়, আপনি এই দেশে 5 দিন অবস্থান করতে চান, অনেক ক্লান্ত টায়ার্ড, আপনি মলদোভাতে একটু দেখতে চান 5 দিন ঘুরে ঘুরে, সর্বোচ্চ 5 দিন, এই 5 দিন আপনারা এই মলদোভা দেশটিতে অবস্থান করতে পারবেন। এর পরবর্তীতে আপনাকে দেশ ত্যাগ করতে হবে।
এরপর মূলত হচ্ছে আপনার সি ক্যাটাগরি ভিসা। তো সি ক্যাটাগরি ভিসাটা হচ্ছে মূলত আপনার বিশেষ করে যারা এই দেশে খেলাধুলা করে, স্পোর্টস অথবা গভর্নমেন্ট থেকে অনেকে আপনাকে আবেদন করে এই দেশে আসার জন্য, অথবা ফ্যামিলি লোকজন আছে তাদেরকে দেখার জন্য, ফ্যামিলি ভিসা না, ফ্যামিলি আছে এই দেশে, তো তাদেরকে দেখার জন্য মূলত একটা ভিসা, সেটা হচ্ছে মূলত সি ভিসা। তো এই সি ভিসাটা মূলত হচ্ছে আপনার ই ভিসা। তো অনেকে বলেন না যে ই ভিসা দিয়ে 90 দিন আসা যায়, তবে এই সি ভিসা দিয়ে কিন্তু আপনার এই দেশটিতে আসতে পারেন, এসে কিন্তু আপনারা সর্বোচ্চ 90 দিন থাকতে পারবেন। এবং এই সি ভিসা দিয়ে যদি চান পরবর্তীতে আপনি আবার এটাকে চেঞ্জ করে আবার ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। তবে বি এবং হচ্ছে এ ভিসা, এই দুইটা ভিসার মেয়াদ কিন্তু আপনার বাড়াতে পারবেন না, কারণ সময় পাবেন আপনার 5 দিন। 5 দিন পর আপনি বি ক্যাটাগরি ভিসাটা মূলত আপনার বাদ হয়ে যাবে, পরবর্তীতে এটা চেঞ্জ করতে পারবেন। কিন্তু সি ভিসা এটা চাইলে পরবর্তীতে আপনি আরও মেয়াদ বাড়াতে পারবেন। তো এরপর হচ্ছে মূলত আপনার ডি ভিসা। তো ডি ভিসাটা হচ্ছে দেখা যায় আপনার মলদোভাতে, সেটা হচ্ছে তো ডি ভিসা। তো ডি ভিসাটা হচ্ছে আপনার মলদোভাতে দেখা যায় এটা হচ্ছে মূলত ওয়ার্ক পারমিট, বিজনেস ভিসা, আপনার লং টাইম এই দেশে থাকতে চান, তো এটা হচ্ছে মূলত এই ভিসা। বিশেষ করে যারা কাজের বিষয়ে আসেন, যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, তো ওয়ার্ক পারমিটের জন্য মূলত সবসময় ডি ভিসা হয়ে থাকে। এই ডি ক্যাটাগরির ভিসাতে আপনারা আসলে কি কি সুবিধা করতে পারবেন, সেটা হচ্ছে বিজনেস করতে পারবেন, আপনারা লং স্টে এখানে থাকতে পারবেন, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার ফ্যামিলির সাথে দেখা করতে পারবেন। এক কথায় বলতে গেলে ডি ক্যাটাগরি ভিসাটা হচ্ছে মূলত একদম সবার জন্যই, যেমন হচ্ছে এখানে এই দেশে আপনার সব কিছু করতে পারবেন। এরপর মূলত হচ্ছে আপনার ডি এবং ডি বাই আপনার ভিএফ, এটা হচ্ছে মূলত ফ্যামিলি ভিসা। তো এই ফ্যামিলি ভিসাতে মূলত ডি এবং D by F family visa দিয়েও কিন্তু আপনারা এই দেশটিতে আসতে পারেন। আসার পর আপনারা এই দেশে লং স্টে থাকতে পারেন, বিজনেস করতে পারেন এবং সব কিছু আপনারা এখানে করতে পারবেন, লেখাপড়া, পড়াশোনা সব কিছু করতে পারবেন। ডি ক্যাটাগরি ভিসা আর হচ্ছে আপনার ডি বাই ভিএফ, এই ভিসা দুইটা ক্যাটাগরি একই। এখানে লং স্টে থাকতে পারবেন, কাজ করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, লেখাপড়া, পড়াশোনা সব কিছু আপনারা এই দেশটিতে করতে পারবেন। সো যারা মলদোভা নিয়ে ভাবছিলেন যে আসলে কোন ভিসা আসলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনারা এই দুইটা ভিসাতে আসতে পারেন। একটা হচ্ছে ডি ভিসা, যেটা হচ্ছে ওয়ার্ক পারমিট, কাজের বিষয়। তো সবচেয়ে বেশি বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে ভিসা হচ্ছে সেটা হচ্ছে ডি ভিসা। বি ভিসা এবং আপনার এ ভিসা, এই দুইটা ভিসার লোকজন আমি দেখি নাই। তবে সি ভিসার যেটা হচ্ছে আপনার বিজনেস ভিসা, যদি খুব দ্রুত দ্রুত সময় আপনার আসতে চান, যেটা সি ক্যাটাগরি ভিসা, সেটা হচ্ছে মূলত আপনার ই ভিসা। তো ই ভিসাতে আসলে সবচেয়ে সুবিধা হয়। এই ভিসাটা আপনার দেখা যায় 1 থেকে 2 সপ্তাহের ভিতরে আপনার ভিসা হয়ে যায়। এটা অনলাইনে আবেদন করতে হয়। এটা হচ্ছে একটা ইলেকট্রিক ভিসা।
তো এই ছিল মূলত মলদোভার ভিসা সম্পর্কিত তথ্য, যে অনেকে জানতে চান যে আসলে কোন ভিসায় আসলে মলদোভাতে ভালো হয়। সবচেয়ে বেশি আপনারা চেষ্টা করবেন যেন মলদোভাতে আপনারা ডি ক্যাটাগরির ভিসাটা নিয়ে এই দেশে প্রবেশ করার জন্য, তাহলে খুব সহজেই আপনারা লং স্টে এই দেশে থাকতে পারবেন, এই দেশে কাজ করতে পারবেন, আপনি আপনার ইচ্ছে মতো কাজ পরিবর্তন করতে পারবেন। যদি আপনি নিজের মতো কাস্টমাইজ করতে চান যে এই দেশে আসার পর আপনি যে কোনো কাজ করতে পারবেন, সেটা হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। সো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।